নর্মাল মানুষ তাই মনে করবে, ভাই যা দেখতেছি তাই তো বিশ্বাস করতে হবে বা সবকিছু তো ম্যাটার ইনভলভ। বাট সেক্ষেত্রে যখন আপনি বিয়ন্ড ম্যাটার, that is যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না, বোঝা যায় না, ফর এক্সাম্পল আমরা আত্মা নিয়ে যদি কথা বলি বা এই জাতীয় জিনিসগুলো নিয়ে যদি কথা বলি, তো বর্তমানে আমি যে সায়েন্স পড়ি সেটার ভিতরে তো এই আলোচনাটা নাই, because লাইফকেই some sort of materialistic perspective থেকে ডিজাইন করা হচ্ছে বা সংজ্ঞা দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে যখন উনি আগের কথাটা বললেন যে আগেকার সায়েন্টিস্টরা মোর যে ট্রুথের উপর অথবা অরিজিনালি যেটা সেটার উপর বেস করেছিলেন, রেদার আমরা এখন কাল্পনিকের মধ্যে আসছি। কিন্তু লোকজন এই আর্গুমেন্ট করতে পারে না, কোথায় ভাই কাল্পনিক, এখন তো বরং আমি আরো ম্যাটেরিয়ালিস্টিক বাস্তবতা সম্মত জায়গায় আসছি। সো এটাকে স্যার আপনি কিভাবে দেখেন বা উনি কিভাবে এটাকে ডিল করেছেন?
মানে বাস্তব জিনিসটা মানেটা কি? ফর এক্সাম্পল, যদি একটা পেন্টিং হয়, মোনালিসা পেন্টিং, তো আমরা তো বাস্তবে দেখতে পাচ্ছি, পাচ্ছি না?
হুম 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 রাইট।
কিন্তু কি চিন্তা করি যে এটা যে এঁকেছে তার অনেক স্কিল আছে। আমি কি চিন্তা করি যে এটা আপনি আপনি হতে পারে, বা অন্যান্য চিন্তা যে কেউ বাইরের থেকে এসে রেখে গেছে? আজগবি চিন্তা কিন্তু করি না। আমরা ডাইরেক্ট বলি যে এটা লিওনার্ডো বানিয়েছে, আমরা লিওনার্ডো কিন্তু দেখিনি।
হুম হুম
তো যেহেতু ওটার ফর্ম আছে, শেপ আছে, আমরা চিন্তা করি নিশ্চয়ই এটার পিছনে কেউ আছে, অ্যান্ড অলসো তার নিশ্চয়ই একটা পারপাস ছিল পেন্টিংটা বানাবার।
রাইট। হুম হুম
হ্যাঁ, পারপাসলেসও তো আমরা কাজ করি না।
রাইট।
তো ফিজিক্সে আমি যেটাই দেখি, হ্যাঁ, আমি যদি ফিজিক্সে একটা এক্সপেরিমেন্ট করি, ফর এক্সাম্পল একটা এক্সপেরিমেন্ট আছে যে গাড়ি কত স্পিডে নামে, হ্যাঁ, একটা এক্সপেরিমেন্ট আছে ইনক্লাইনের উপর রেখে
হুম হুম ইনক্লিনেশনের উপর, হ্যাঁ হ্যাঁ, তার অ্যাক্সিলারেশন কতটুকু হবে, কত, হ্যাঁ, রাইট।
অ্যাক্সেলারেশন কতটুকু, হ্যাঁ, তারপর ওটার ফর্মুলা বার করি। তো ফর্মুলাটা কি জিনিস?
জি জি,
যে ওটা একটা রুল অনুযায়ী কাজ করতেছে।
সেট অফ রুলস, রাইট।
হ্যাঁ, তো এই রুলটা কোথা থেকে আসলো? আর সেটা শুধু এই গাড়িটা না, আপনি যে কোনো গাড়ি, রাস্তার গাড়ি নেন, ল্যাবের ভিতরে গাড়ি নেন, যে একটা পাথর রোল করেন, সবই একই রুলে কাজ করে।
হুম হুম
So how is it possible সব জায়গায় একই রুল, এবং রুলটা কোথা থেকে আসলো?
মানে যদি আমরা বলি যে এটা এমনি এমনি হয়ে গেছে,
এমনি তাহলে তো এমনি এমনি অন্য জায়গায় গেলে তো ডিফারেন্ট রুল হতো, অন্য জায়গায় গেলে আরেকটা রুল হতো। হ্যাঁ,
বাট অরিজিনাল রুলটা হয়তো এমনি এমনি হয়ে গেছে।
তা আপনি, আমরা নেচার নেই, যেমন মৌমাছি।
হুম হুম
তো মৌমাছি যেভাবে তার বাড়িটা বানায়, হ্যাঁ, অনেক ধরনের কিন্তু মৌমাছি আছে, বাট আপনি পুরো ওয়ার্ল্ড ঘুরেন, আপনি দেখবেন যে মৌমাছির যে হেক্সাগন যেটা বানায়, it is the same throughout the world, different মৌমাছি আছে।
হুম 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 right,
হ্যাঁ, আমরা যে মৌমাছির যে হেক্সাগন দেখি, হ্যাঁ, তো ওটা তো একটা ম্যাথমেটিক্যাল শেপ।
রাইট।
হ্যাঁ, তো মৌমাছি তো স্কুলে ভর্তি হয়নি যে what is a hexagon, তুমি শিখে তারপরে তোমার ইয়েটা বানাও।
হুম, হুম। হুম, হুম।
কিন্তু সায়েন্সের 2000 বছর লেগেছে to discover that that is the perfect shape for holding honey. হ্যাঁ, একটা হচ্ছে যে অল ক্রাইটেরিয়া, ম্যাক্সিমাম অ্যামাউন্ট ধরে, তারপর টেম্পারেচারটা ঠিক থাকে, অনেক দিক দিয়ে this is the perfect shape.
হুম, হুম। Right.
আর হেক্সাগনটাকে <clears throat> যার কোনো নষ্ট হয় না।
এবং জায়গার কোনো নষ্ট হয় না। হুম।
সো এই যে শেপটা, অ্যাঙ্গেলগুলি দেখবেন প্রিসাইজ।
রাইট।
তো সে তো ইঞ্জিনিয়ারিং পড়াশোনাও করে।
হুম, হুম।
তো how is it possible যে থ্রু আউট the world,
তো তারা বলবে যে এটা নেচার।
তো নেচার কোথা থেকে আসছে?
মানে আমি যে কারণে স্যার এইদিকে পয়েন্ট করতেছি, কারণ এটা তো খুব অরিজিনাল কোয়েশ্চেন।
নেচার কি ক্লাস খুলেছে? জি জি।
সো তার মানে কি এটা বলা যায় যে আপনি যেটা বলেছেন আমি অর্থটা এভাবে নিয়েছি যে শুরুর দিকের সায়েন্টিস্ট যারা ছিলেন তাদের এজেন্ডা ছিল না যে রিলিজিয়নের আমার এগেইনস্টে যেতে হবে। সো যেটা নর্মাল ন্যাচারাল সেটা মেনে নিতে সমস্যা নাই।
হুম হুম
বাট জিনিসটা কি এরকম হয়েছে যে বিশেষ করে মিডল এজে এই চার্চগুলোকে বেস করে যে ঘটনাগুলো ঘটেছে ইউরোপে, যেখানে ধর্ম বিজ্ঞানকে সাংঘর্ষিক একটা জায়গায় আমরা দেখতে পেয়েছি, তখন থেকে কি অ্যাকচুয়ালি বিজ্ঞানের একটা এজেন্ডা কি এটা হয়ে দাঁড়িয়েছে যে গড নাই এটাকে প্রমাণ করে সবকিছু করতে হবে?
হুম হুম এক্স্যাক্টলি।